কিছুদিন আগে আমরা যে ব্রাহমা মুরগিগুলো কিনে নিয়ে এসেছিলাম, অবশেষে আজকে তারা ডিম দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের পরিশ্রম এবং যত্নের ফল পেয়েছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমাদের হাঁসের ছেটাবের পাশেই যে আমরা ব্রাহমা মুরগিগুলোকে নিয়ে এসে রেখেছি। আমরা পাঁচটি ব্রাহমা মুরগি একজনের থেকে কিনে নিয়ে এসেছিলাম, যে মুরগিগুলো মোটামুটি রেডি মুরগি বলা যেত। মুরগিগুলো প্রায় ডিম দেওয়ার উপযোগী ছিল, তবে তারা বিশেষ করে যত্ন নিতে পারেনি, যার কারণে মুরগিগুলো থেকে তারা ডিম পায়নি। আমরা গত তিন সপ্তাহ তাদের ভালোভাবে যত্ন নিয়েছি এবং যত্নের ফল আজকে আমরা পেয়েছি। সেটাবে গিয়ে দেখলাম তাদের মধ্যে একটি মুরগি ডিম দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা খুবই যত্ন সহকারে ডিমটিকে সংগ্রহ করে নিচ্ছি। প্রথম ডিম হাতে পাওয়া এটি শুধু একটি ডিম নয়, এটি যত্ন এবং পরিশ্রমের ফল। আমরা খুব যত্ন সহকারে ডিমটিকে সংগ্রহ করে নিলাম। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি এবং বাতাসের কারণে আমাদের সেটআপের উপরে যেহেতু আমরা নেট লাগিয়ে রেখেছি, যার কারণে বৃষ্টি আসলে সরাসরি কিন্তু আমাদের সেটআপের ভিতরে পানি চলে আসে। সেটআপের চতুর্পাশে যেহেতু অনেকগুলো গাছ আছে, বাতাসের কারণে গাছের পাতা কিন্তু সেটআপের উপরে যে নেট আছে, নেটের উপর দিয়ে কিন্তু পড়ে একদম বাজে অবস্থা হয়ে গেছে। ইনশাল্লাহ আগামী দিনে আমরা এই সেটআপটি পরিষ্কার করব এবং আমরা এই সেটআপটিকে নতুন রূপে সাজানোর চেষ্টা করব। আপনারা যারা ডিম উৎপাদনের জন্য মুরগি পালন করেন, ডিম উৎপাদনের আগে অবশ্যই মুরগির বিশেষভাবে যত্ন নেবেন। বিশেষ যত্ন এবং সুষম খাদ্যের মাধ্যমে মুরগির ডিম উৎপাদন নিশ্চিত করবেন। ডিম উৎপাদনের জন্য মুরগি পালন করে সেই মুরগি থেকে যদি ডিম উৎপাদন করতে না পারেন, তাহলে কিন্তু আপনি লোকসানের শিকার হবেন। তাই আপনি মুরগির সঠিক যত্ন নেবেন। সঠিক যত্নের মাধ্যমে আপনার মুরগির সুস্বাস্থ্য নিশ্চিত করবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।